আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আজান হইল, আজানের মাধ্যমে মানুষকে মসজিদের দিকে ডাকছে। কে ডাকছে? হ্যাঁ, কার ঘরে আসার জন্য, কার সামনে দাঁড়ানোর জন্য? এই যে মুখে বলি, এটা অন্তর থেকে বলি না। একজন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যাব একটা মিটিং এ, মোবাইল শুধু সাইলেন্ট করে না, মোবাইল জমা দিয়ে যায় বাইরে থেকে, ভিতরে যদি কল বাজে ভাইব্রেশন হয়। কিন্তু আল্লাহর ঘরে আল্লাহর সামনে দাঁড়াইছি, আল্লাহ নিজে ডাকছেন আসো, ওখানে এসে মোবাইল বাজতেছে, আর আমি এত ধ্যান নামাজের মধ্যে যে আমার মোবাইলটা যে বাজতেছে আমি জানি না যে আমার মোবাইল বাজতেছে, আমি এত ধ্যান নামাজের মধ্যে থাকি। তো কিয়ামতের আলামত, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, কর্ডোবা একটা জায়গা আছে স্পেনের রাজধানীতে, কর্ডোবা একটা মসজিদ, ইংরেজিতে কর্ডোবা বলে, আরবিতে ওই মসজিদের নাম ছিল কুরতুবী, কুরতুবা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওই মসজিদে বৈশা কোরআন হাদিসের দরস দিতেন, ওইখান থেকে ওনার নাম ইমাম কুরতুবী হয়েছে। বর্তমান বিজ্ঞান গ্রহ নক্ষত্রের যত যোগসূত্র বর্ণনা করে, মারিফুল কোরআনের মুসান্নেফ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি কসম খেয়ে বলছেন যে আধুনিক বিজ্ঞান ততটুক পর্যন্ত যেতে পারছে যতটুক পর্যন্ত ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি কোরআন হাদিসের আলোকে দিক নির্দেশনা দিয়ে গেছে। এর বাহিরে বিজ্ঞান এক চুল পর্যন্ত নিজে থেকে কিছু করতে পারে নাই। বিজ্ঞান যেটাই করতেছে আমার কোরআন হাদিসে এটা বহু আগেই বলা আছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি যে মসজিদে দর্শ দিছেন, গত তিন বছর আগে আমার এক ওস্তাদ ওই মসজিদ থেকে ঘুরে আসছেন। উনি বলেন যে অবাক হয়ে তাকায় রইলাম, মসজিদের মিম্বরের উপর একটা মূর্তি বসানো। ওই মসজিদ আর এখন মসজিদ নাই, ওটা এখন একটা ইয়া হয়ে গেছে, এটা কি বলে জাদুঘর। সবাই ওখানে ঘুরে, নারী পুরুষ একসাথে ঢুকে ঘুরে দেখে। হুজুর বলেন যে আমি মিলাইতেই পারতেছি না যে এই মিম্বর থেকে একসময় কোরআন হাদিসের দর্শ দেওয়া হতো, ওই মিম্বরে এখন মূর্তি বসানো। তো কেয়ামতের আলামতের মধ্য থেকে একটা আলামত মসজিদে গান বাজনা হবে, এটা মিলাইতে পারতেছি না। ওই মানুষের মোবাইলের রিংটোন বাজলে তখন একটু মিলানো যায় যে আসলে তো গান বাজনা চলতেছে, রিংটোনটা কি গজল? মাশাআল্লাহ। তো আমরা এগুলা বুঝি না। ওই যে মুখে বললাম আল্লাহ মানি, ফেরেশতা মানি, কিন্তু অন্তর থেকে মানি না। আর মুখের কথা আর অন্তরের কথা না মিললে আমাদেরকে কি বলবে? মুনাফিক। অজু করতে বসছি, বাস কথা চলতেছে, অথচ ছোট ছোট আমল অজুর মধ্যে আছে কত বড় সওয়াব। বলে যে কেউ যদি অজুর শুরুতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এত কঠিনও কিছু না, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ বলে যদি অজু করে, এই লোকটা যতক্ষণ পর্যন্ত তার অজু থাকবে ফেরেশতাদের একটা টিম তার জন্য নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে।
ফেরেশতাদের একটা টিম, একজন ফেরেশতা না, আর ফেরেশতাদের লেখার গতি কি আমাদের গতির মতো, এই পরিমাণ নেকি লিখবে যে লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। কিন্তু ওখানে বসছি, ওযু তো হইতেছে, আর সময়ের গুরুত্ব অনেক, বৈশাখ সমস্ত আলাপ তালাপ যা আছে সব এখানে চলতেছে। আল্লাহ, মসজিদের আদব কায়দাগুলো একটু খেয়াল করা। আল্লাহ তাআলা মসজিদে আমি নিজের শক্তিতে আসিনি, আল্লাহ আমার ডাইকে আনছেন, আমি আসছি। আল্লাহ যেদিন আমার ব্যাপারে সিদ্ধান্ত দিবেন না, শয়তানের হাওলা করে দিবেন, আমার শত ইচ্ছা থাকলে আমি মসজিদে যেতে পারবো না। একদম মসজিদের গেট থেকে কাস্টমার ফিরে নিয়ে গেছে, এমন আমি দেখছি। মসজিদের গেটে আসছে, নামাজ পড়বে, কাস্টমারের ফোন আসছে, চলে গেছে। কে কে আসবে, কে কোন কাতারে বসবে, এটার একটা লিস্টই আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতে দিয়ে দেন এবং শক্ত ফেরেশতা নিয়োগ করেন যাতে এই লোকটাকে কোনো অবস্থাতে কোনো শয়তান যেন অন্যদিকে মন না ঘুরাতে পারে। ফেরেশতা আপনার সমস্ত কাজ ঠিক মতো করে দিয়ে যথা সময় আপনাকে এই দুনিয়ার সব ব্যস্ততা থেকে অবসর করে মসজিদে আনে। আল্লাহর ঘরে আসছি, মোবাইলটাকে সাইলেন্ট রাখি, মোবাইলটাকে বন্ধ রাখি, এখানে গান বাজনা চলতেছে। তা আল্লাহ তাআলা আজকে আপনার ব্যাপারে সিদ্ধান্ত দিছে, তো মাগরিবের সিদ্ধান্ত দিলে ইশারা হয়তো আপনার কোনো বেয়াদবির কারণে সিদ্ধান্ত নাও দিতে পারে। তা আপনার ইচ্ছা আছে এশার নামাজ মসজিদে পড়বেন, কিন্তু কোনো না কোনো এক ব্যস্ততার কারণে আর মসজিদে আসা হয়নি। এজন্য মসজিদের আদবগুলো খুব খেয়াল করা। মুয়াজ্জিন ডাকছে, এটা মুয়াজ্জিন ডাকেন নাই, মুয়াজ্জিনের ওই ক্ষমতাই নেই যে মানুষকে ডাকবে। মুয়াজ্জিন ডাকছে মানে ইয়াদউ ইবাদাহু বিসাউতিল মুআজ্জিনিন, হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ সরাসরি বান্দাদেরকে ডাকেন মুয়াজ্জিনের আওয়াজে, আল্লাহ নিজে ডাকেন। এখন আল্লাহ ফেরেশতা দিয়ে কেন ডাকেন না, বা সরাসরি আল্লাহ কেন ডাকেন না, মুয়াজ্জিন দিয়ে কেন ডাকেন? আল্লাহ যদি সরাসরি ডাকতেন তাহলে এই যে আজকে মাগরিবের আজান শোনার পর আমরা না আসছি, আরো বহু মানুষ আছে না যে আসে নাই। আল্লাহ যদি ডাকতেন যে মানুষগুলো আসবে না সেখানে আল্লাহ তাআলা তাদেরকে হালাক করে দিতেন। এটা আমাদের জন্য সহজ করছেন যে আমাদের ভিতর থেকে একজন আমাদেরকে ডাকতেছে, যার কারণে যারা আসেনি তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছে। আল্লাহ ডাকছেন, আল্লাহর ঘরে আসছি, তো ঘরে ঢোকার আগে একটু প্রিপারেশন নেওয়া। আর মনে কষ্ট নিয়ে না, নামাজের জন্য একটা ড্রেস বানান, এটা মনে কষ্ট নিয়ে না, এটা আজকে বলছি আজকে হবে এমন না, একটু সময় লাগবে, কিন্তু একটু নিয়ত করেন যে আমার একটা ড্রেস, এটা আমি এটা মানে দেখলেই বোঝা যাবে যে আমি মসজিদে যাচ্ছি, আমার একটা ড্রেস থাকুক, আমি আল্লাহর ঘরে যাচ্ছি, আল্লাহর সাথে কথা বলবো, আল্লাহর একটা ড্রেস থাকুক। আল্লাহ, একজন মহিলার রাবেয়া বসরি, ওনার কারগুজারি আছে, উনি দাফন করার পরে ওনার এক মুহিব্বিন ওনাকে স্বপ্নে দেখছেন, তো বলে যে আল্লাহ আপনার সাথে কি ফয়সালা করছে? বলে যে আমার একটা কাপড় ছিল, যে কাপড়টা পরে আমি সবসময় তাহাজ্জুদের নামাজ পড়তাম, ওই কাপড়টা আর কোথাও বেড়াইতে যেতে পড়তাম না, কোনো সময় এটা ইউজ করতাম না, শুধু তাহাজ্জুদে চার রাকাত পাঁচ ছয় রাকাত যখনই পড়তাম এই কাপড়টা দিয়ে পড়তাম, আবার এই কাপড়টাই আমি আবার হ্যাঙ্গারে ঝুলায় রাখতাম, ওই কাপড় দিয়ে আমাকে দাফন করছে, ওই কাপড়ের কারণে আল্লাহ তাআলা আমার সব গুনাহগুলোকে মাফ করে দিছে। এটা একটা ড্রেস। মুসা আলাইহিস সালামের লম্বা ঘটনা আছে, জাদুকরদেরকে যে আল্লাহ তাআলা হেদায়েত দিছে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে জাদুকররা ওইখানে যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম যে ড্রেসটা পরছিল ওই ড্রেস পরে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিয়ে দিছে। এটা ড্রেসের একটা পাওয়ার আছে, আপনি টুপি পরেন, একটা ড্রেস লাগান, আপনাকে সবাই সালাম দিবে।
একই মানুষ টুপিটা খোলেন, জামাটা খোলেন, রাস্তা দিয়ে হেঁটে যান, কেউ আপনাকে সালাম দিবে না। এটা ড্রেসের একটা মূল্যায়ন আছে। এটা মনে কষ্ট নিয়ে না, এটা একটু বললাম আলোচনায়। ওই যে পোশাক পরে আসছেন, গেঞ্জি পরে আসতেছে, নামাজ হবে না এমন না। তারপর আল্লাহর ঘরে যেহেতু আসছি, আল্লাহর একটা ভক্তি, আমার একটা ভিন্ন একটা পোশাক থাকুক, যেটা দেখলে বোঝা যায় যে হ্যাঁ এটা মুসলমানদের পোশাক, মসজিদে যাচ্ছে। মনে কষ্ট নিয়েছেন নাকি আপনারা? মনে কষ্ট। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা শোনা।